নমস্কার, Journey with Partha আমার চ্যানেল থেকে আজকের আমি ভিডিও দিতে বেরিয়েছি। আজকের আমি সোনারপুর ঘটকপুকুর যে মেন রোড, সেই মেন রোডের দুটো জমি আমি দেখাবো। একটা মেন রোডের ওপরে, আর একটা হচ্ছে আপনার যেটা কালিকাপুর স্টেশন রোড, সেই রোডের ওপরে। কালিকাপুর স্টেশন রোডের ওপরে ওটা দশ কাঠা জমি আছে, আর মেন রোডে যেটা ঘটকপুকুর সোনারপুর যে রোড, সেই মেন রোডের ওপরে দেড় বিঘে জমি আছে। এই দেড় বিঘে জমিটা হচ্ছে আপনার তিন লাখ টাকা করে কাটা, একদম মেন রাস্তার পাশে তিন লাখ টাকা করে কাটা। আপনারা যে কোনো প্রজেক্টের জন্যে বা কারখানা বা আপনারা যদি বাগান বাড়ি করতে চান, একদম মেন রাস্তার ওপরে, ফ্রন্টেজটা অনেকটা আছে, আর তার সাথে দেড় বিঘে ওটা লম্বা টাইপের আয়তক্ষেত্র জমি আছে, ওটা আপনার তিন লাখ টাকা করে কাটা। আপনারা দেখুন, হ্যাঁ, জমির ভিডিও ভিডিওটা ঠিক এর মধ্যে নেই, কিন্তু ফটো আছে, সেই ফটোটা দেখে আপনারা মোটামুটি জানতে পারবেন এবং আমি সেটা দেখিয়ে দিতে পারবো। আমার চ্যানেলের মাধ্যমে আপনারা যদি বাড়ি বা জমি কিনতে চান যা বা বিক্রি করতে চান, সেটা আপনারা সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবেন। এখানে কোনো ব্রোকারের ব্যাপার, ব্রোকারেজের ব্যাপার নেই। আপনারা আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করবেন এবং ডাইরেক্ট কন্ট্যাক্ট করে আপনারা মধ্যিখানে যে ব্রোকারেজ যেটা দিতে হয় বা আপনারা যেটা দিয়ে থাকেন সেটা এখানে আর পড়বে না। আপনারা সেইভাবে আমার সাথে ডাইরেক্ট ফোন করলে আমরা আমি সেই কাজগুলো করি। এখানে কোনো ব্রোকারেজ থাকে না, যিনি কিনছেন তাকেও ব্রোকারেজ দিতে হয়, আর যিনি বেচছেন তাকেও ব্রোকারেজ দিতে হয়। সুতরাং এই ব্রোকারেজটা আপনারা অ্যাভয়েড করতে পারবেন।
দেখুন এটা আপনার,
Thank you.
এটা খুব ডিপ নয় এরকম দেখে মনে হচ্ছে, এটা কিন্তু সামনে জলই আছে, ঠিক আছে। আর এটা দশ কাঠা জমি, দশ কাঠা জমি এটা। আর এটা হচ্ছে এই রাস্তা সোজা কালিকাপুর গেছে স্টেশন, সোজা কালিকাপুর গেছে। আর এই যে দেখুন এগুলো সব ফ্ল্যাট হয়েছে, হ্যাঁ, এগুলো সব প্রমোটিং করে মানে ইয়ে করে প্লট করে করে এটা ফ্ল্যাট হয়েছে। দেখুন এক একটা করে এই দেখুন সব ওইদিকে দুতলা একতলা করে সব বাড়ি দূরে দূরে সব আছে। হ্যাঁ, এগুলো কিন্তু সব ফ্ল্যাট ফ্ল্যাট হয়েছে দেখুন এগুলো, ঠিক আছে। এগুলো সব জমিগুলো প্লটিং করে বিক্রি হচ্ছে, এখন চাষ হচ্ছে এখানে, ঠিক আছে। এগুলো আর দু এক বছরের মধ্যে দেখবেন এগুলো আর এরকম থাকবে না। এবার মুছছে, মুতার এ উঠে গেছে তোমার কিন্তু যন্ত্র দূর থেকে বলেছি।
এসো এসো, তাড়া আছে।
জমিটা যেটা দেখালাম দশ কাঠা জমি, এটা হচ্ছে আপনার এই যে Kalikapur road, Kalikapur station road, এটা এটা এদিকে হচ্ছে ঘটকপুকুর সোনারপুকুর রোড, এদিকে কালিকাপুর স্টেশন রোড। এই রোডের ঠিক বাঁ দিকেই পড়ছে জমিটা। এই রাস্তা হচ্ছে আপনার এটা, হ্যাঁ, এই কালিকাপুর স্টেশন রোড, এখান দিয়ে বড় লরি ঢুকে যাবে এই রাস্তার পাশেই।
Station, Kalikapur station road.
এটা এটা সোনারপুর যে মেন রাস্তা, সোনারপুর ঘটকপুকুর যে রোড, সেখান থেকে এটা হাফ কিলোমিটার, হাফ কিলোমিটার দূরে,
আরো কম।
হাফ কিলোমিটারের হাফ কিলোমিটারের মধ্যেই হবে, কমই হবে। আর এই জমিটা হচ্ছে আপনার দাম হচ্ছে সাড়ে তিন লাখ টাকা করে কাঠা, মোট দশ কাঠা এখানে জমি আছে। এখানে ভালো আপনার বাগান বাড়ি বলুন বা কারখানা বলুন, বা আপনারা এই মুহূর্তে কিনে রেখে দিলেন, পরে এগুলোকে ডেভেলপ করলেন, সেটাও করতে পারবেন। আপনারা দেখুন, এটা Journey with Partha channel থেকে এটা আমি দিচ্ছি ভিডিওটা। এটা সাড়ে তিন লাখ টাকা করে কাটা আছে এখন, ডাইরেক্ট মালিকের সাথে বসিয়ে দেওয়া হবে।
আমি নিজে যাচ্ছি না।